হাই স্কুল জীবনে একটা রচনা মুখস্থ করেছিনু, এ জার্নি বাই ট্রেন, যেটা ইংরেজিতে। তো সারা জীবন হামারকে কামে লাগে, কিন্তু ওই রচনাতে এত আমি থাবড়ে থুবড়ে দেখেছিনু কি যে হয়তো একটা এই ট্রেন বালার কিছু লেখা আছে, কারণ আমি সারা জীবন ট্রেনে যাওয়া আসা করতে লেগে খালি ট্রেন বালাগালাকে দেখতে পাই, থেবড়ে থুবড়ে ওরা হচ্ছে কি যে 10 টাকা তালি বাজিয়ে লিয়ে লাই। তো যাই হোক, আমি কোনোদিন পড়াশোনাতে ঢুঁড়ে পাইনি, কিন্তু হামারকে 20 টাকা যদি ট্রেনের ভাড়া হয় 50 টাকা, তাহলে আর 5 টাকা যোগ দিতে হয় বা 10 টাকা, নাহলে উদাম পাদাম হয়ে আপনার অপমান করে দেয়। তা আজকে আমরা যাচ্ছি রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ, সাথে আছে আর রহনপুরের মামাতো ভাই শামীম, মজা করছে ট্রেন বালার সাথে।
এখান থেকে আপনার ট্রেন থেকে নেমে বাড়ি যাবো, ওই টাকাটা নেই আমার কাছে।
10 টাকা।
টাকাগুলো দিন আমাকে।
যে কোনো একজন দাও।
ট্রেন থেকে বাড়ি যাবো, ওই টাকা নেই আমার কাছে।
একজন দাও।
হ্যাঁ, খরচগুলো দেন আগে। আমরা তো দিই প্রতিদিন আপনাদের।
যে কোনো একজন দাও, চলে যাও।
আমি বলছি যে আমরা তো প্রতিদিন দিই আপনাদের, কিন্তু আজকে আমরা আমাকে দেন।
তুমি আমার বাসায় যাবে?
হ্যাঁ।
না দিবে।
কোথায় বাসা আপনার?
রাজশাহী কোর্টে।
আচ্ছা, তো এখন আপাতত যাই, ওই খরচটা দেন।
দাও, সোনা পাখি।
আপনার?
দাও।
দেন।
10 টাকা দাও।
এখান থেকে যাবে, খরচ টাকাটা নাই, আর দেন আমাকে, দেন, দেন।
না থাকলে দিব আমি, চেক করবো, না থাকলে এতগুলো মানুষের মধ্যে কথা দিচ্ছিস, আমি দিব। দাঁড়াও।
দাও, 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 দিয়ে দাও। দাও, দাও।
আপনি দেখতে এত সুন্দর কেন?
না, না, আপার তিলটা
আসলে আপনি দেখতে অনেক সুন্দর।
এই আপার সাথে আগে একটা সেলফি তুলবো।
তুমি আমার বাসায় যেও অবশ্যই।
আচ্ছা, শুনেন, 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 আপনি এত সুন্দর কেন?